নমস্কার, mythological research ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব গঠনশৈলী, অর্থাৎ হাতের গঠনটি নরম নাকি শক্ত। দেখুন, প্রথমে আমাদের শাস্ত্রে তথা আমাদের জ্যোতিষ শাস্ত্রে, হস্তরেখার শাস্ত্রে বলা হয়েছে যে প্রথমে দর্শন, অর্থাৎ প্রথমে হাতটিকে চোখে দেখতে হবে, তারপর স্পর্শ করতে হবে। স্পর্শ করে দেখতে হবে যে সেই হাতটি কতটি কোমল, কতটি শক্ত, কতটি রুক্ষ, সেটা বিচার করতে হবে। তাই আমরা পূর্বে আলোচনা করেছি যে হাতের রঙগুলির উপরে, অর্থাৎ এক একটা হাতের যে এক এক রকম রং হয়ে থাকে, হলুদ, কাহারোর লাল, কাহারোর গোলাপি, কাহারোর বা নীলাভ, কাহারোর বা কালো ধরনের হাতের দেখবেন রং হয়ে থাকে। তা সেটাকে আগে জানতে হবে। তারপরে হাতের গঠন কেমন, অর্থাৎ হাতটি নরম নাকি শক্ত নাকি মিশ্র প্রকৃতির, এর উপর ভিত্তি করে কিন্তু ভবিষ্যৎবাণী করা হয় বা সেই জাতকের চরিত্র, তার ব্যবহারিক জীবন সে সম্পর্কে অনেক কিছু বলে দেওয়া সম্ভব হয় যদি আপনি সঠিকভাবে হাতটি বুঝতে পারেন যে নরম নাকি শক্ত। প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে নরম হাত নিয়ে। দেখুন, এটা একটি হাত। এবার এই হাতটি যদি নরম হয়, অবশ্য সেটাকে হাত দিয়ে দেখে বুঝতে হবে যে হাতটি কতটা নরম। দেখবেন কাহারো কাহারো হাত খুবই নরম হয়, হাতে স্পর্শ করলে বোঝা যায় যে ভিতর দিয়ে ঢুকে যাচ্ছে হাতের পাম, অর্থাৎ করতল, এবং মনে হয় যেন কোনো হাড়ই নেই। সেটা কিন্তু খুবই নরম হাত। ওর থেকেও দেখবেন একটু কম নরম হাত আছে, নরম বটে কিন্তু অতটা একদম পেঁজা তুলোর মতো ভিতর দিয়ে যে ঢুকে যাচ্ছিল মনে হচ্ছে যে হাড় নেই, সেরকম কিন্তু নয়। হ্যাঁ, দেখবেন নরম বটে কিন্তু অতটা নয়। তাহলে এরকম আপনাকে কিন্তু সেটা বিচার বিবেচনা করে দেখতে হবে, স্পর্শ করে নেড়ে ভালোভাবে বুঝতে হবে। অবশ্য এগুলো একদিনে হবে না, এগুলো অভিজ্ঞতার সাথে সাথে হবে। আপনি যত হাত নিয়ে চর্চা করবেন, দেখবেন তত আপনার অভিজ্ঞতা বাড়বে এই বিষয়ে। তাহলে প্রথমে আমরা নরম হাত নিয়ে আলোচনা করি। যদি দেখা যায় যে এই হাতটি নরম, এই যে হাতটি আপনি দেখতে পাচ্ছেন, যদি দেখা যায় যে এই হাতটি নরম প্রকৃতির, তাহলে সেই জাতক কেমন হবে? এইরকম যদি হাত হয় কোনো জাতকের নরম হাত, তাহলে তাদের মনও হবে কিন্তু খুব কোমল প্রকৃতির। বেশি নরম হলে অত্যন্ত ভাবুক বা আবেগ প্রবণতায় কিন্তু তারা ভুগবে বা এদের থাকা সম্ভব। অর্থাৎ দেখবেন যাদের হাত খুবই নরম, পেঁজা তুলোর মতো মনে হচ্ছে যেন কোনো হাড় নেই করতলে, দেখবেন অনেক মেয়ের কিন্তু এরকম হয়ে থাকে, অনেক মহিলার এরকম হাত হয়ে থাকে। তারা দেখবেন বেশি চিন্তা করে, ওভার থিঙ্কিংয়ের প্রবলেম আছে, হ্যাঁ, এবং তারা কিন্তু অত্যাধিক ভাবাবেগ তাদের মধ্যে থাকবে, তারা ভাবুক প্রকৃতির হবে। এদের মধ্যে চিন্তা করার ক্ষমতা খুব বেশি থাকে, কোনো জিনিস নিয়ে চিন্তা করার ক্ষমতা এদের কিন্তু অন্যদের তুলনায় বেশি থাকবে। এরা অল্পতেই যেমন আনন্দে লাফিয়ে উঠবেন, তেমনি অল্পতেই এরা কিন্তু ভেঙে পড়বেন। কোনো কাজে হয়তো মন থেকে একদম ভেঙে গেছেন, এদের কিন্তু এইটা বেশি লক্ষ্য করা যাবে। জীবনে এরা নানাভাবে দুঃখও পেয়ে থাকবেন।
দেখবেন যাদের হাত নরম তারা জীবনে অনেক দিক থেকে দুঃখ পাবেন, বিশেষ করে মানসিক কষ্ট কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। যদি কোনো পুরুষ মানুষের এরকম হাত হয়, তাহলে নরম হাত যদি হয়, তাহলে নারীদের সঙ্গে এরা খুব ভালোভাবে মিশতে পারে। আবার মিশলে পরে এরা কিন্তু প্রতারিতও হন, ভালোবাসার প্রতিদান কিন্তু এরা পান না। এদের যে প্রেমিক প্রেমিকা থাকে তাদের জন্য কিন্তু সর্বহারা প্রেমের নেশা এদের থাকবে, কিন্তু ভালোবেসে এরা অনেক ক্ষেত্রে অসুখী হবেন, খুব একটা সুখী হয় না। এবং এদের মধ্যে সামাজিক প্রকৃতি বেশি থাকায় এরা পাঁচজনের সঙ্গে ভালোভাবে মিশতে পারে। ওই যে বললাম ভাবুক প্রকৃতির ভাবাবেগ অত্যন্ত এদের মধ্যে থাকে, সেই জন্য সমাজের সকলের সাথে কিন্তু এরা মিলেমিশে থাকতে পারে, খুব সুন্দর এরা মানিয়ে নিতে পারে। বাইরের পৃথিবী বা নিজের দেশের বাইরে কোনো সমস্যা নিয়ে এরা কিন্তু বেশি মাথা ঘামায় না। অর্থাৎ ম্যাক্সিমাম সময় নিজেদের বন্ধু বান্ধব, নিজেদের আত্মীয় স্বজন, নিজেকে নিয়ে, পাড়া প্রতিবেশী নিয়েই কিন্তু এরা সুখে থাকে। এরা বেশি বাইরে কি হচ্ছে কি হলো এগুলো নিয়ে কিন্তু এদের কোনো মাথা ব্যথা থাকে না, যাদের নরম হাত। এরা কিছু পরিমাণে আত্মকেন্দ্রিকও হয়ে থাকেন। দেখবেন কোনো কোনো জাতকের নরম হাত, তাহারা দেখবেন আত্মকেন্দ্রিক, অর্থাৎ সবসময় একা থাকবেন, নিজেকে নিয়ে ভাবনা চিন্তা, সবসময় নিজেকে নিয়ে ভাবনা চিন্তা এবং একা থাকে এরা। এরা কিন্তু খুব বুদ্ধিমান হতে পারে। গান বাজনা, জলপথে ভ্রমণ, ছবি আঁকা বা কোনো শিল্পের বিষয়ে এরা কিন্তু খুব সুন্দর এদের মনোভাব থাকে, চিন্তাধারাও খুব ভালো হয়। এদের কিন্তু ওই সৌন্দর্যবোধ খুব সূক্ষ্ম। যদি কোনো জিনিস, কোনো বস্তু এরা দেখে, তার মধ্যে খুব সূক্ষ্মভাবে কোনো সৌন্দর্যের প্রকাশ ঘটছে নাকি এরা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারে। নরম হাতের জাতক জাতিকারা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে খুব ভালো ব্যবহার করে থাকেন। আবার দুঃখ পেলে এরা কিন্তু অভিভূত হয়ে পড়েন। যাদের হাত কোমল হয় তাদের হৃদয়ও কোমল হয়ে থাকে, এটা মাথায় রাখতে হবে। মেয়েরা এদের খুব পছন্দ করে, এরকম যদি কোনো পুরুষ থাকে তাদের কিন্তু খুব পছন্দ করবে। হ্যাঁ, নরম হাতের লোকেরা বিপদগামী যদি হয়, অর্থাৎ কোনো খারাপ সঙ্গে যদি চলে যায়, তাহলে তাদেরকে কিন্তু আর ফিরিয়ে আনা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এরা কিন্তু নিজেরা বেশি কথা বলবেন এবং অপরের কথা কিন্তু কম শুনতে ভালোবাসে এরা। এদের আড়ম্বর, জাঁকজমক প্রিয়, অহংকারী, অমায়িকও এরা কিন্তু হতে পারেন। এদের মধ্যে সাধারণত অর্থ উপার্জন, টাকা কড়ি জমাবার দিকে বেশি ঝোঁক দেখা যায় এবং ভবিষ্যতের দুর্ভাবনার এরা অনেক আগেই থেকেই কিন্তু হুঁশিয়ার হয়ে থাকেন। হ্যাঁ, এগুলো যেটা বললাম সেটা হচ্ছে যদি আপনার হাত যদি নরম প্রকৃতির হয়, অর্থাৎ এই করতল যদি নরম প্রকৃতির হয়। এবার সেটা কতটা নরম সেটা একটু বিচার বিবেচনা করে দেখতে হবে। যতটা নরম হবে এই প্রভাবগুলোও কিন্তু তার মধ্যে সেরকম হবে, কম বেশি হতে পারে। হ্যাঁ, সেটা দেখার বিষয়। এবার আসি শক্ত হাতের বিষয়ে। যদি দেখা যায় যে আপনার এই করতল বা হাতটি শক্ত প্রকৃতির, দেখবেন অনেকজনের একদম কঠোর হয়, মনে হবে যেন যে হাতের উপরের চামড়াগুলো যেন মরে গেছে, খুব শক্ত কঠোর হাত।
আবার দেখবেন ওদেরই মধ্যে অনেকের দেখবেন শক্ত বটে, তবে খুব বেশি শক্তও নয়, এক্সট্রিম হার্ডনেসও কিন্তু হাতের মধ্যে নেই, তবে শক্ত বটে। তো সেই হিসেবে কিন্তু এদের যে শক্ত হাতের বৈশিষ্ট্য সেটাও কিন্তু কম বেশি হবে। শক্ত হাত যদি হয় কোনো জাতক বা জাতিকা, তাহলে এরা কিন্তু প্রকৃতিতেও কিন্তু খুব শক্ত হন। এদের প্রকৃতিটা খুব শক্ত, মজবুত। এরা যদি ভাবুক হয় তাহলে কিন্তু যুক্তবাদীও এরা হবে, সব জিনিসকে যুক্তির দ্বারা এরা কিন্তু বিচার বিবেচনা করবে। এরা যখন পরিশ্রম করে দেখবেন খাটাখাটনি করলেও এদের কিন্তু ক্লান্তি খুব কম আসবে। যদি 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টাও ডিউটি করে, ওভার ডিউটিও যদি করে কোনো কাজে, তাহলে কিন্তু এদের পরিশ্রম এতটা যে হলো তার কিন্তু যে ক্লান্তি সেটা কিন্তু তুলনামূলক এদের কম হবে। এই শক্ত হাতের লোকেরা যেমন সামান্য কারণেই আত্মহারা হন না, তেমনি খুব দুঃখেও কিন্তু এরা ভেঙে পড়েন না। জীবনে অনেক দুঃখ যন্ত্রণা পেলেও এরা কিন্তু কোনো সময় ভেঙে পড়বেন না, একদম সোজাভাবে দাঁড়িয়ে থাকবেন। জীবনে চলার পথে এরা হচ্ছেন সাহসী সৈনিকের প্রতীক। এরা বাস্তববাদী, বাস্তব মতে চলে থাকে। নানা রকমের ঝড়ঝাপটা এলেও এরা তা হাসি মুখে অতিক্রম করেন এবং জীবনের শেষের দিকে এরা কিন্তু সব দিক দিয়েই সফল হন। যাদের কিন্তু হার্ড হাত অর্থাৎ শক্ত হাত, তাদের প্রেম ভালোবাসা এদের জীবনে তেমন খাপ খায় না। দেখবেন এই যাদের শক্ত হাত, রুক্ষ শক্ত হাত, তাদের কিন্তু প্রেম ভালোবাসা এটা কিন্তু তুলনামূলক অনেক কম, কারণ এরা প্রকৃতিতে কঠিন। আর প্রেম ভালোবাসায় কঠিন বিষয়টা হলে কঠিন হৃদয়ের মানুষের কিন্তু প্রেম ভালোবাসা কিন্তু কমই হয়। যারা দেখবেন ভাবুক প্রকৃতির, কবি কবি ভাব, তাদের কিন্তু এই প্রেম ভালোবাসা বলুন, লোকের সাথে কথাবার্তা বলা বলুন, বেশি মেশা বলুন, এগুলো কিন্তু তাদেরই বেশি হবে। এটা স্বাভাবিক একটা প্রবৃত্তি। সেই সূত্রে এদের কিন্তু ভালোবাসাটা কিন্তু সেরকম হয় না। জীবনের পথে এরা খুব সাবধানে চলতে অভ্যস্ত হয়ে থাকেন। এদের মধ্যে ভালোবাসার সুপ্ত আকাঙ্ক্ষা থাকলেও তা নিয়ে কিন্তু এরা কোনো রকম কোনো সময় নোংরামি করবে না বা করেও না। এরা হচ্ছেন আদর্শবাদী, তাই সকল সময়ের বেশি মিশুকে প্রকৃতির এরা কিন্তু হতে পারে না। একদম সোজা সোজা কথা বলবে, যেখানেই যাকে কথা বলবে সোজাসুজি। নিজেদের স্বার্থের চেয়ে অপরের স্বার্থ এরা বেশি ভাবেন। তবে যদি হাতের রং যদি কালো ধরনের হয় তাহলে কিন্তু এটা হবে না। যদি দেখা যায় যে শক্ত হাত অথচ হাতের রং হচ্ছে কালো, তাহলে কিন্তু তারা কিন্তু এরকম হবে না যে নিজেদের চেয়ে অন্যদের কথা বেশি ভাববে। কালো যদি রং হয়ে যায় কোনো জাতকের হাতে, এটা আমি পূর্বেও বলেছি, আগের ভিডিওতে দেখতে পাবেন, আমি শেষে দিয়ে দেবো, দেখে নেবেন। সেটা কি হবে না, সেটা হবে যে তারা সবসময় স্বার্থ সিদ্ধির জন্য কিন্তু ঘুরে বেড়াবে। আপনাকে দিয়ে কতক্ষণে ওনার কাজটি করিয়ে নেবে, এইটা কিন্তু ওদের ধান্দা। নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য কিন্তু এরা সমাজে ঘুরে বেড়াবে। বেশ, এবার হচ্ছে এদের দৃষ্টিভঙ্গি সুদূর প্রসারিত, যাদের এই শক্ত হাত, এদের দেশের চেয়ে বিদেশের কথা এরা বেশি ভাববেন, অর্থাৎ নিজের চেয়ে পাড়া প্রতিবেশী বা নিজের আত্মীয় স্বজনদের কথা কিন্তু এরা বেশি ভাবে। যারা রাষ্ট্রবিপ্লবী ছিলেন, রাষ্ট্রবিপ্লবী যারা দেশের জন্য কাজ করেছেন, সেরকম লোকেদের কিন্তু এরকম শক্ত হাত ছিল, অনেকের অনেকের শক্ত হাত ছিল। বাইরে থেকে যদি ওরা শান্তশিষ্ট মনের হয়, তবে এরা কিন্তু আসলে তা নয়। হ্যাঁ, এরা বেশি বলিষ্ঠ ও কর্তব্যের খাতিরে সংগ্রাম করার প্রয়াসী। আর রেগে গেলে এরা হন উন্মাদের মতো। কোনো লোকের মেজাজ কিন্তু এরা সহ্য করতে পারবে না যদি এরা রেগে যায়। এরা সাধারণত ভোগবিলাসী ও খরুচে প্রকৃতির হন, একটু খরচাও বেশি করে, হ্যাঁ, তুলনামূলক। এই ছিল নরম এবং শক্ত হাতের বৈশিষ্ট্য। যদি আপনার করতল নরম হয় বা শক্ত হয়, সেটা অবশ্যই কমেন্টে লিখে নিচে জানাবেন যে আপনার হাতটি ঠিক কেমন এবং কি রঙের করতল, অবশ্যই সেটা নিচে কমেন্টে জানাবেন। আর যদি আপনি astrology ভালোবাসেন, astrology নিয়ে যদি চর্চা করতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার কারণ আমি পুরো অথেন্টিক ভিডিও আপনাদের সামনে কিন্তু তুলে ধরি, এর মধ্যে কোনো রকম বুজুর্গি নাই, সম্পূর্ণ বাস্তব যে বিষয় সেটাই কিন্তু তুলে ধরা হয় এবং অনেক তন্ত্রমন্ত্রের ভিডিও কিন্তু আমি আপলোড করি সঠিক যেটা। এবং আপনি যদি হস্তরেখা বা কুষ্টি বিচার করাতে চান, তাহলে উপরের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে WhatsApp করবেন, বা কোনো যদি গ্রহরত্ন বা কোনো তান্ত্রিক ক্রিয়া যদি করাতে চান, তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। তার জন্য ডেসক্রিপশনটা একবার দেখে নেবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো অন্য ভিডিও কোনো অন্য বিষয়ের সাথে।